বিশ্বনী বলেছেন কুল্লুকুম খত্তাউন তোমরা সবাই পাপি সবাই খৈরুল খত্তা ইন আত্মাবুন আর এই সব পাপীদের মধ্যে সবচাইতে ভালো পাপি যেই পাপি পাপ করার পরেই তওবা করে কার কাছে এজন্য আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করো না অন্যায় করো না এমন কোন মানুষ দুনিয়ার বকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই বিশ্বনী বললেন তোমরা সবাই ভুলকারী তোমরা সবাই অন্যায়কারী তোমরা সবাই পাপি আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপি হলো যেই এই পাপি পাপ করার পরে বা করে কার কাছে কত পাপ আমরা করছি কোনো হিসাব আছে জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে চিল্লা এখন ঠিক কি না পাপ ছাড়া কেউ নাই সবাই পাপি সবাই পাপি শুধু আমি না আমার বাবা পাপি আমার দাদা পাপি আমার চোদ্দ গোষ্ঠী পাপি চিল্লাই ঠিক কিনা এই জন্য রব্বুল আলমিন বলেন يا ايها الذين امنوا توبوا الى الله توبه نصوحا او غلام توبه করো তোবার মত তওবা করলে তোমাদের জীবনের সব قل يا عبادي الذين اسرفوا على انفسهم لا تَقْنَتُواْ من رحمه الله ইন্নম্বা হায়া অফিরুদ্দুন বা জমি আহ ইন্ন হুঁ হুয়াল্ফ রহিম সুবর্ণাল্লাহ পড়েন আল্লাহ ডেকে বললেন গোলাম যারা জুলুম করেছো নাফসের উপর জুলুম করেছো অন্যায় করেছো পাপ করেছো আমার রহমত থেকে নিরাশ হয় না ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি তোমার জিন্দেগির সব গুনা ক্ষমা করে দিতে পারে চিল্লা বলেন ঠিকই না এজন্য মুমিন কখনো নিরাশ হয় না ابر الله لا تياسوا من روح الله